বহরমপুরের ঐতিহ্যবাহী ঘাটবন্দর লেঠেল মণ্ডপ এবছর পদার্পণ করল শতবর্ষে। একশো বছরের এই পূজা শুধু স্থানীয় মানুষের আস্থাই নয়, বহন করেছে প্রাচীন জমিদারি আমলের ঐতিহ্য ও রীতি। কথিত আছে, এক সময় এই অঞ্চলের জমিদারদের লেঠেলরাই পুজো শুরু করেছিলেন। তাদের সেই প্রথাই আজ পরিণত হয়েছে শতবর্ষীয় উদযাপনে। তাই আজও এই পূজা বহুল পরিচিত ঘাটবন্দর লেঠেল মণ্ডপ নামে। এখানে দেবী দুর্গা রূপ নেন যুদ্ধলতা, হাতে ঢাল ও তলোয়ার। ভক্তদের কাছে এরূপ অসামান্য ভক্তিভাব জাগায়। সন্ধি পূজায় যুবকদের বাজি ফাটানো আর শঙ্খ উলুধ্বনিতে মুখরিত হয়ে ওঠে চারপাশ। এবারে পুজো ঘিরে স্থানীয় মানুষ ও সবুজ সংঘ ক্লাবের পরিচালনা কমিটি বিশেষ আয়োজন করেছে। শত বর্ষের ইতিহাসকে স্মরণে রেখে শুরু হয়েছে নানান কর্মসূচি। হীরক জয়ন্তী বর্ষে এলাকা জুড়ে উৎসাহের ঝলক স্পষ্ট। ভাগীরথীর বুকে এই পূজার আরেক অনন্য আকর্ষণ বিশেষ নৌকা শোভাযাত্রা। দেবীর আরাধনায় সজ্জিত সেই নৌকা ভাসাতে থাকে গঙ্গার জলে। দুই তীর জুড়ে ভিড় জমায় অসংখ্য মানুষ। একশো বছরের ইতিহাসে দাঁড়িয়েও ঘাটবন্দর লেঠেল মণ্ডপ পূজা আয়োজন বহন করেছে বহরমপুর শহরের প্রাচীন রীতি ও প্রথা। নতুন প্রজন্ম যেমন আনন্দে ভরপুর, তেমনি পুরনো বাসিন্দারাও গর্ব ভরে স্মরণ করছেন এই পূজার গৌরবময় অতীত। ঘাটবন্দর লেঠেল মণ্ডপের শতবর্ষীয় পূজা শুধু উৎসব নয়, বহরমপুরের মানুষের কাছে এক আবেগ, এক ঐতিহ্যের উত্তরাধিকার।
আমাদের এই ঘাটবন্দর লেঠেল মণ্ডপে শতবর্ষ পুজো উপলক্ষে আমাদের বিভিন্ন রকম অনুষ্ঠান দেখতে পাচ্ছেন, বা আমাদের সেক্রেটারি সব বললো। হ্যাঁ, আজকে মূলত এই সন্ধি পুজো উপলক্ষে তরুণ সমাজ যে বাজি পটকা ফোটানোর ইয়ে করে, সেটাও আমাদের দর্শনীয়। এই একশো বছরের পুজো। হ্যাঁ।
পুজোর বৈশিষ্ট্য হলো প্রথমত হচ্ছে পুজোটা আমাদের একবারে যেটা নিয়ম বা প্রথা মেনে হয়, লেঠেল মণ্ডপ, ঘাটবন্দর লেঠেল মণ্ডপ। আর শেষ থেকে বলি, শেষের যে বিসর্জন বা নিরঞ্জন, সেই নিরঞ্জনটা এখনো পর্যন্ত এই শহরে বোধহয় দুটো প্রতিমা হয়, যেটা আমরা নৌকা বাইচ হয় এখনো পর্যন্ত। গঙ্গা পক্ষে আমরা নৌকা বাইচ করে এখান থেকে ফলডাঙ্গা ঘাট ওপার দিয়ে গিয়ে পোড়াবাজার কলেজ স্ট্রিট ঘাট হয়ে আমাদের এখানে আবার এসে প্রসাদ নিরঞ্জন হয় প্রতিমার, এবং নৌকাতে একটা শেষে একটা আরতি হয়, এবং সেই আরতির পরে আমাদের মায়ের নিরঞ্জন হয়। এটা হচ্ছে আমাদের নিরঞ্জন সম্পর্ক। আর পুজো আমরা আমাদের যা পূর্বপুরুষ করে গেছেন সেই নিয়ম মেনেই আমরা পুজোটা করার চেষ্টা করি।
বহরমপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.